হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে কিভাবে এনআইডি সংশোধন করবেন সেই নিয়ে আজকের ভিডিওটা। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। গুগল ক্রোমে গিয়ে সার্চ বারে লিখবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লেখার সাথে সাথে নিচে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ পর এই লিঙ্ক আসবে, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করতে হবে। সার্ভারের সমস্যা থাকলে কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের কাছে এরকমের একটা উইন্ডো আসবে। এখানে লেখা থাকবে এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেম, নিচে লেখা আছে রেজিস্ট্রেশন করুন। এখানে ক্লিক করে তারপর আপনার এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। এনআইডি নাম্বার দেওয়া হলে তারিখ দিবেন, জন্ম তারিখ, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর, তারপর নিচে লেখা আছে ক্যাপচার, ওই ক্যাপচারটা এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে সাবমিট লেখা আছে নিচে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের ঠিকানা দিয়ে দিবেন, বর্তমান বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে উপজেলা। সঠিকভাবে দিবেন, নাইলে আসবে না। তারপরে স্থায়ী ঠিকানা, বিভাগ, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে উপজেলা, সঠিকভাবে দিবেন। সঠিকভাবে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। আপনারা বার্তা পাঠান, এখানে ক্লিক করবেন। আর যদি চান মোবাইল নাম্বার চেঞ্জ করবেন, ওই মোবাইল নাম্বারটা নাই, তাহলে এই মোবাইল পরিবর্তন এখানে ক্লিক করে মোবাইল নাম্বারটা চেঞ্জ করবেন। আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। তারপর বার্তা পাঠান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ পর আপনার মোবাইলে একটা ওটিপি যাইবে, ওটিপিটা এখানে বসাই দিবেন। তারপর আমার মোবাইলে ওটিপি আসছে, আমি এখানে বসাই দিই। বসানো হয়ে গেলে বহল এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে তারপর এই কিউআর কোডটা স্ক্যান করবেন। এনআইডি অল প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার ফেস স্ক্যান করবেন। তারপর এখানে নাম ছবি শো করবে। তারপর এড়িয়ে যান, এখানে ক্লিক করে তারপর বিস্তারিত প্রোফাইল এখানে ক্লিক করবেন। তারপর আমরা সংশোধন করব, তাই এডিটে ক্লিক করব। তারপর বহলে ক্লিক করব। তারপর যেটা যেটা সমস্যা এটা ওইগুলো পরিবর্তন করব। আমার এটা নামের সমস্যা, আমি নামটা চেঞ্জ করলাম। আপনার যেটা সমস্যা ওটা চেঞ্জ করতে পারেন।
চেঞ্জ করার পর পরবর্তীতে ক্লিক করবেন। তারপর ভালো করে দেখে নাম ঠিক আছে কিনা, সব কিছু ঠিক থাকলে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর আপনাকে অনলাইনে ফি দিতে হবে। আপনি চাইলে বিকাশ দিয়ে দিতে পারেন। বিকাশে গিয়ে পে বিল এখানে ক্লিক করে সার্চ দিবেন এনআইডি সার্ভিস লিখে, তারপর এনআইডি নাম্বার দিয়ে আপনি বিল পরিশোধ করতে পারেন। টাকা পরিশোধ করার পর পরবর্তীতে আসবেন। তারপর এখানে আবেদন ধরন, তারপর এসে বিতরণের ধরন আমি রেগুলার স্মার্ট দিয়ে দিচ্ছি। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখানে একটা ফাইল জমা দিতে হবে, মানে একটা ডকুমেন্ট দিতে হবে। আমি আদার্সে ক্লিক করে একটা এনআইডি দিয়ে দেব, তার আগিলা এনআইডি। তারপর আপলোড করে ফাইলটা আমি আপলোড করে দেব। আপলোড করার পর পরবর্তীতে ক্লিক করবেন। এখানে লেখা থাকবে আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন, তারপর সংশোধিত নাম, তারপর ডকুমেন্ট, তারপর সাবমিট করবেন। তারপর আপনাকে প্রোফাইলে নিয়ে আসবে। কয়দিন পর আপনাকে মেসেজ দিয়ে জানানো হবে যে আপনার এনআইডি কার্ড পরিবর্তন হয়েছে। তারপর আপনি ডাউনলোড করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ধন্যবাদ।